আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ নাহমাদুহু ওয়া নাস্তাঈনুহু ওয়া নাস্তাগফিরুহু ওয়া নু'মিনু বিহি ওয়া নাতাওয়াক্কালু আলাইহি ওয়া নাউযু বিল্লাহি মিন শুরুরি আনফুসিনা ওয়া মিন সাইয়্যাতি আ'মালিনা। মান ইয়াহদিল্লাহু ফালা মুদিল্লা লাহু ওয়া মান ইউদ্লিলহু ফালা হাদিয়া লাহু। ওয়া নাশহাদু আন লা ইলাহা ইল্লাল্লাহু ওয়াহদাহু লা শারীকা লাহু ওয়া নাশহাদু আন্না সাইয়্যিদানা ওয়া মাওলানা মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু الذي أرسله بالحق بشيرا ونذيرا وداعيا إلى الله بإذنه وسراجا منيرا. فقد قال الله تعالى في كلامه المجيد والفرقانه الحميد: أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. فصل لربك وانحر إن الله وملائكته يصلون على النبي يا أيها الذين آمنوا صلوا عليه وسلموا تسليما. اللهم صل على سيدنا مولانا محمد. اللهم صل على سيدنا مولانا محمد وعلى آل سيدنا حبيبنا محمد. পৃথিবীতে কেউ স্থায়ী হয় না, হোক না সে ফেরাউন কিবা নমরুদ, কেউ ভাবে চিরকাল রয় না, ঠিক না? পৃথিবীতে কেউ স্থায়ী হয় না, হোক না সে ফেরাউন কিবা নমরুদ, কেউ ভাবে চিরকাল রয় না, কেউ ভাবে চিরকাল রয় না। চলে যায় সব ছেড়ে যেতে হয়, মৃত্যু মানে না কোনো পরিচয়। সব রাজা মহারাজা আর মহাবীর, কাউকে সে অবকাশ দেয় না। পৃথিবীতে কেউ স্থায়ী হয় না, হোক না সে ফেরাউন কিবা নমরুদ, কেউ ভাবে চিরকাল রয় না, কেউ ভাবে চিরকাল রয় না। ফেরাউন শেষ তো ছিল না, মৃত্যু তাকেও ছেড়ে দিল না। থেকে গেছে তার সব স্মৃতি চিহ্ন, কেউ আজ তার কথা কয় না। পৃথিবীতে কেউ স্থায়ী হয় না, হোক না সে ফেরাউন কিবা নমরুদ, কেউ ভাবে চিরকাল রয় না, কেউ ভাবে চিরকাল রয় না। এই সেই পিরামিড দাঁড়িয়ে আকাশের দিকে মাথা বাড়িয়ে, ইতিহাস হয়ে আছে, ইতিহাস হয়ে আছে চিরকাল। ফেরাউন শুধু ভাবে রয় না, নীল নদ আজও আছে থাকবে, চিরদিন সত্যকে ডাকবে। ডেকে ডেকে বলে যাবে, ডেকে ডেকে বলে যাবে দিন ও রাত, কেউ যেন ফেরাউন হয় না। পৃথিবীতে কেউ স্থায়ী হয় না, হোক না সে ফেরাউন কে বা নমরুদ, কেউ ভাবে চিরকাল রয় না, কেউ ভাবে চিরকাল রয় না। আলহামদুলিল্লাহ, সকল প্রশংসা সেই মহান আল্লাহ পাক রব্বুল আলামিনের দরবারে, যে আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদেরকে এই সুন্দর একটা মজলিসে আসার এবং বসার সুযোগ করে দিয়েছেন, সেই জন্য আমরা শুকরিয়া আদায় করি। সকলে বলি আলহামদুলিল্লাহ। মানবতার মুক্তি দুরুদ সাইয়্যিদুল মুরসালিন আশরাফুল আম্বিয়া জনাবে মুহাম্মদুর রাসূলুল্লাহ, সকলে বলি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আমি ছোট্ট একটি সূরার এক অংশ তেলাওয়াত করেছি। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, ফাসাল্লি লিরাব্বিকা ওয়ানহার, ফাসাল্লি লিরাব্বিকা ওয়ানহার। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, ও বান্দা, তোমরা সালাত আদায় করো। কার উদ্দেশ্যে আদায় করো? আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, ও বান্দা, তুমি সালাত আদায় করো আমার উদ্দেশ্যে। কার উদ্দেশ্যে আদায় করো? আল্লাহ পাক রব্বুল আলামিনের উদ্দেশ্যে সালাত আদায় করো। শুধু সালাত আদায় করলে হবে না, এবং কুরবানিও করো। সুবহানাল্লাহ। সালাত আদায় করো এবং কুরবানি করো। আল্লাহ পাক শুধু বলেনি তুমি নামাজ পড়ি না কুরবানি করো। শুধু কুরবানি করলে হবে না, নামাজও পড়তে হবে, কুরবানি করতে হবে। তুমি খালি কুরবানি করবা, কুরবানির সময় আসলে খালি গোশত খাওয়া, এই ধান্দায় কুরবানি করবা, তা হবে না। কুরবানি করতে হবে প্লাস নামাজ পড়তে হবে। আগে নামাজ তারপরে কুরবানি। যদি তুমি নামাজ না পড়ি কুরবানি করো, এ আল্লাহর দরবারে কবুল হবে না, হবে? কবুল হবে না। এই জন্যই আগে নামাজ পড়তে হবে, তারপরে কুরবানি করতে হবে। সবটুকু কার জন্য করতে হবে? আল্লাহর জন্য করতে হবে, অন্যথায় কোনো রাস্তা নেই। আল্লাহ পাকের উদ্দেশ্যে নামাজ পড়তে হবে, কুরবানি করতে হবে। আমরা মনে করি আমাদের কুরবানিটা হযরত ইব্রাহিম ও ইসমাইল আলাইহিস সালামের যুগে এই কুরবানিটা চালু হয়েছে নাকি? কিন্তু